কষ্ট ছাড়া সফলতা মিলবে না ভাই। শুধু ঘুমিয়ে থাকলে চলবে না, টাকা ছাড়াও কোনো মূল্য নাই। সাহস নিয়ে নেমে পড়ুন এবার ব্যবসার পথে। স্বপ্ন করুন আর পরিশ্রম করুন, প্রচুর টাকা ইনকাম করতে পারেন। যা 20-30 হাজার টাকাই যথেষ্ট ব্যবসার শুরুতে। হার মেনে নিলে জীবন যাবে শুধু দুঃখের শুরুতে। অন্যের কথায় কখনোই থামবেন না, নিজের স্বপ্ন নিজে আঁকুন। আজই কাজ শুরু করুন, ভবিষ্যৎ হাতে রাখুন। কষ্টই হলো সিঁড়ি, সফলতার মূল। যে কষ্ট করে তার জীবনই হয় ফুল। তাই ভয় নয়, সাহসেই বাঁচুক গান। আজকের পরিশ্রমই কাল হবে সম্মান। মা বোনদের বলছি, তুমি শুধু রান্নাঘরের রানী নও, তুমি চাইলে ব্যবসা করতে পারো, তুমিও করতে পারো নিজের আলো। আজকের নারীরা শুধু ঘরে বন্দি নয়, মা বোনেরাও ঘরে বসে ব্যবসা করতে পারে যদি বুদ্ধিমান হয়। আর আমার ভাইরা চাকরি করে কষ্টে সংসার চালায়, মাসের শেষে সব খরচ করে পকেট শূন্য করে হাঁপাও। আমি বলি কি, এখনই ব্যবসায় নামো, নিজের ভালো ভবিষ্যৎ গড়ো, স্বপ্নটাকে থামতে দিও না কখনো। চাকরি তোমায় বাঁচতে দেয় না, শুধু টেনে নিয়ে যায়, কিন্তু ব্যবসা তোমাকে দাঁড় করাবে, নিজের চেয়ারে বসাবে, মানুষের মাঝে সম্মান আনবে। মনে রেখো, সফলতা হলে সাহস চাই, ভয় নয়, কষ্ট চাই। শুরু করলে থামবে না, শেষে জায়গাটা তোমারই হবে ভাই। জীবনে প্রচুর টাকা ইনকাম করতে হবে, তাই ব্যবসার আগুন জ্বালাও। আজকের ছোট্ট পদক্ষেপই আগামীর রাজত্ব করা। হায় আল্লাহ, আমি তো এই কাপড়ের ব্যাপারে বলতেই ভুলে গিয়েছি। দেখো, জমজমের এই কাপড়টা সবাই করে পছন্দ, বিক্রি করতে পারলে হবে লাভ, টাকাই হবে আনন্দ। 300-400 টাকা লাভ হয় প্রতি পিস বিক্রিতে। স্বপ্ন করার সিঁড়ি আছে ব্যবসার এই ডায়েরি। মার্কেটে পাইকারি দামে চলে হাজারের খেলা, আমরা দিচ্ছি সস্তাতে ভাই, কারণ কারখানা মেলা, নিজস্ব মেশিনে বানাই আমরা, তাই দামটা কমে যায়। তাই অনেকে আমাদের সাথে ব্যবসা করে স্বপ্ন সাফল্য পায়। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী সব মার্কেটেই বিক্রি করি। উদ্যোক্তাদের সুযোগ দিতে পাশে থাকি বরাবরই। ঘরে বসে শুরু করুন, সাহস নিয়ে নামুন, ভবিষ্যতের আলো পেতে আজকেই কাজটা ধরুন। সবাই মনে রাখবেন, কষ্ট ছাড়া কিছুই মিলে না ভাই। আবারও বলে দিচ্ছি, টাকা ছাড়া এই জগতে কারো কোনো মূল্য নাই। সাহস নিয়ে প্রথম পদক্ষেপ, জয় আসবেই শেষে। যদি জীবনের কাছে হেরে যাও তাহলে পাড়ি জমাতে হবে বিদেশে। আজকের বার্তা শেষ হলো ভাই, রেখো মনে কথা, ব্যবসার পথে মুক্তি মিলে বদলাবে সব ব্যথা। কষ্ট করলে জয় আসবেই, সাহস রাখো বুকে, পরিশ্রমে আলো ফোটাবে, স্বপ্ন হবে মুখ। আজ এতটুকুই কথা রইলো, রেখো বুকের ভিতর। আবার দেখা হবে ভাই নতুন ভিডিওর প্রেরণে।